প্রতিনিয়ত বাচ্চা থেকে বড় সবার নতুন নতুন আবদার মেটাতে এইভাবে নতুন কিছু বানিয়ে দিতে পারেন, যা খেতে এতটা ভালো লাগে সবাই বারবার আবদার করবে এটা আবারও বানিয়ে দেওয়ার জন্য। তাছাড়া এটা ব্রেকফাস্ট বা ডিনার হিসেবেও খেতে পারেন বা বাচ্চাদের টিফিনের জন্য ঝটপট বানিয়ে দিতে পারবেন। বিন্দুমাত্র তেল ছাড়াই আজকে এক বাটি পরিমাণ সুজি দিয়ে একটি নতুন টিফিন রেসিপি শেয়ার করছি। এর জন্য মোটা দানা বা সরু দানা যে কোনো দানা সুজি ব্যবহার করতে পারেন। এই এক বাটি পরিমাণ সুজি একটি বড় বোলের মধ্যে নিয়ে নিলাম। তার সাথে দিয়ে দিচ্ছি 2 বাটি পরিমাণ জল। এক বাটি পরিমাণ সুজির জন্য ব্যবহার করেছি 2 বাটি পরিমাণ জল। তারপর সুজিটা যাতে খুব ভালোভাবে নরম হয়ে যায় এজন্য ঢাকা দিয়ে এটা 3 থেকে 4 মিনিটের জন্য রেখে দিচ্ছি। এবার একটি বাটির মধ্যে নিয়ে নিচ্ছি 2 চামচ পরিমাণ চালের গুঁড়ো। চালের গুঁড়ো যদি না খেতে চাইছেন 2 চামচ ময়দা বা আটা দিয়েও এটা বানাতে পারেন বা আরেকটু পরিমাণ সুজি দিয়েও বানাতে পারেন। তবে সুজি দিয়ে বানালে সেটা কখন দেবেন আর কিভাবে ব্যবহার করবেন সেটা আমি আপনাদের সাথে পরে শেয়ার করে দিচ্ছি। জল দিয়ে মিশ্রণটা এইভাবে হ্যান্ড মিক্সার দিয়ে ভালোভাবে গুলে নিলাম। এই ধরনের যদি আরও অনেক নতুন রেসিপি দেখতে চাইছেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিওটিকে একটি লাইক দিয়ে শেষ পর্যন্ত আমার সাথে থাকার অনুরোধ রইল। এবার নিয়েছি 1 কাপ পরিমাণ দুধ, তার সাথে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ জল। গ্যাসের ফ্লেম এই সময় আমি মাঝারি রেখেছি। এর সাথে একটা এলাচ দিয়ে দুধটা হালকা গরম করে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি 3 থেকে 4 টেবিল চামচ পরিমাণ পাউডার দুধ। ভালোভাবে দুধটা মিশিয়ে নিচ্ছি। দুধটা হালকা গরম থাকা অবস্থায় পাউডার দুধ দিয়েছি। দেখুন কত সহজে পাউডার দুধ দুধের সাথে মিশিয়ে গিয়েছে। ভালোভাবে হ্যান্ড মিক্সার দিয়ে তবুও একটু মিশিয়ে নিলাম। এবার স্প্যাচুলা দিয়ে এইভাবে 2 মিনিটের জন্য এটা রান্না করে নিচ্ছি। মিডিয়াম ফ্লেমে এইভাবে রান্না করে নিচ্ছি। আর সাইডে যে মালাইটা পড়ছে ওটা এইভাবে তুলে নিতে হবে। দুধটা একটু কমে গিয়েছে দেখে আশা করি বুঝতেই পারছেন। এবার এর সাথে দিয়ে দিচ্ছি ওই চাল গুঁড়ো মেশানো জল। অল্প অল্প করে মিশিয়ে নিচ্ছি। আর মেশানোর সময় এইভাবে এক হাত দিয়ে দিয়ে দিতে হবে আর এক হাত দিয়ে হ্যান্ড মিক্সার দিয়ে মিশিয়ে নিতে হবে, তাহলে আর এটা দলা পেকে যাবে না। এই সময় চাল গুঁড়োর পরিবর্তে যদি আপনারা সুজি ব্যবহার করেন তাহলে সুজিটা জল দিয়ে গুলে নেওয়ার কোনো প্রয়োজন নেই, এমনি 1 চামচ পরিমাণ সুজি দিয়ে দেবেন। 1 চিমটে পরিমাণ লবণ দিয়ে দিলাম, তাতে এর টেস্টটা খুব ভালো আসে। ভালোভাবে আবারও চারিধারে এইভাবে মালাইটা তুলে নিচ্ছি। আর এইভাবে অনবরত 3 থেকে 4 মিনিটের জন্য এটা রান্না করে নিচ্ছি। ততক্ষণে এটা দেখুন অনেকটা বেশি গাঢ় হয়ে যায়। এইভাবেই মিডিয়াম ফ্লেমে অনবরত নেড়ে যাচ্ছি আর রান্না করে নিচ্ছি। তাতে চালটা সেদ্ধও হয়ে যাবে, মানে চালের গুঁড়োটা সেদ্ধও হয়ে যাবে আর এটা তাড়াতাড়ি গাঢ় হয়ে যাবে।
এবার এর সাথে মিষ্টির জন্য দিয়ে দিচ্ছি খেজুরের গুড়। 3 টেবিল চামচ পরিমাণ খেজুরের গুড় দিলাম। যেহেতু পাউডার দুধ ব্যবহার করেছি আর পাউডার দুধে অলরেডি চিনি থাকে, তাই এখানে আমি খুব একটা বেশি গুড় ব্যবহার করছি না। এইভাবে অনবরত মিশিয়ে নিচ্ছি। আর গুড়টা দেওয়ার কারণে এটা খেতে খুব ভালো লাগে। যেহেতু এখন ঠান্ডা পড়ে গিয়েছে, খেজুরের গুড় অনায়াসে যে কোনো স্টোর থেকেই কিনতে পেয়ে যাবেন। দেখুন বেশ গাঢ় হয়ে গিয়েছে। এবার গ্যাসের ফ্লেম অফ করে এটা ঠান্ডা হওয়ার জন্য রেখে দিচ্ছি, কারণ ঠান্ডা হয়ে যাওয়ার পর এটা আরেকটু গাঢ় হয়ে যাবে। এদিকে সুজিটাও ভালোভাবে ফুলে উঠে গিয়েছে, দেখে আশা করি বুঝতেই পারছেন। খুব সুন্দরভাবে সুজিটা নরম হয়ে গিয়েছে। এবার একটি মিক্সিং জারের মধ্যে পুরো সুজিটাই দিয়ে দিচ্ছি। বাড়িতে যদি সুজি থাকে ঝটপট এই টিফিন রেসিপিটা বানিয়ে নিন, যা সবার সত্যি বলছি খুব পছন্দের হবে। এত ভালো লাগে খেতে যে বারবার বানিয়ে খেতে ইচ্ছে করবে, কথা দিচ্ছি। এদিকে মিশ্রণটা একদম ভালোভাবে বেটে নিয়েছি। সুজিটা যে জল দিয়ে ভেজানো ছিল ওই জল দিয়েই বেটে নিয়েছি, এক্সট্রা কোনো এখানে জল ব্যবহার করছি না। এবার একটি বড় বোলের মধ্যে এই মিশ্রণটা ঢেলে নিলাম। সাথে হাফ কাপ পরিমাণ জল দিয়ে দিচ্ছি। ওই মিক্সিং জারের মধ্যে হাফ কাপ পরিমাণ জল মিশিয়ে এবার এতে দিয়ে দিলাম। এর সাথে দিয়ে দিচ্ছি 1/4 কাপ পরিমাণ ময়দা। ময়দার পরিবর্তে আটার ব্যবহারও করতে পারেন। স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিলাম। হ্যান্ড মিক্সার দিয়ে ভালোভাবে মিশ্রণটা মিশিয়ে নিচ্ছি, তাতে ময়দা আর দলা পেকে যাবে না, ভালোভাবে মিশ্রণের সাথে মিশে যাবে। ময়দাটা দিলে এটা একদম পারফেক্টভাবে তৈরি হয় আর খেতেও খুব ভালো লাগে। অনেকক্ষণ অবধি বেশ নরম তুলতুলে থাকে। এবার এই মিশ্রণের সাথে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ দুধ। লিকুইড দুধ ব্যবহার করেছি। দুধটা দিয়ে অবশ্যই এটা রান্না করবেন, তাতে এটা খেতে এত ভালো লাগে, বেশ নরম তুলতুলে থাকে, খেতেও খুব ভালো লাগে। মিশ্রণের গাঢ়ত্বটা আপনাদের দেখিয়ে দিচ্ছি, দেখুন না পাতলা না গাঢ়, এইভাবে এটা তৈরি করে নিয়েছি। দেখুন এইভাবে ডাবুর উল্টো দিকটাতে যখন মিশ্রণটা এইভাবে লেগে থাকবে, মানে বোঝা যাচ্ছে যে এর মিশ্রণটা একদম পারফেক্টভাবে তৈরি হয়েছে। এদিকে এটা একদম ঠান্ডা হয়ে গিয়েছে, দেখুন অনেকটা বেশি গাঢ় হয়ে গিয়েছে। এবার যে মিশ্রণটা আগে তৈরি করে রাখলাম সুজির, ওটা এইভাবে একটি তাওয়ার মধ্যে দিয়ে দিচ্ছি। তারপর এইভাবে ছড়িয়ে নিচ্ছি। আপনাদের ইচ্ছে হলে তাওয়াতে সামান্য পরিমাণ তেল, ঘি বা বাটার ব্রাশ করে নিতে পারেন। এইভাবেও এগুলো তৈরি করতে পারেন। আরেক রকমভাবে আপনাদের তৈরি করে দেখাচ্ছি। দেখুন এইভাবে তাওয়ার মধ্যে 2 চামচ পরিমাণ মিশ্রণটা দিয়ে এইভাবে ঘুরিয়ে নিচ্ছি। যারা এইভাবে তৈরি করতে পারবেন তারা এইভাবে তৈরি করে নেবেন, না হলে আগের পদ্ধতিটাও অবলম্বন করতে পারেন। এই তালপাতাগুলো গ্রাম বাংলার দিকে সহজেই পেয়ে যাবেন। তাছাড়া এখন যে কোনো স্টোর থেকেও আশা করি কিনতে পেয়ে যাবেন।
এবার যে তৈরি করে রেখেছিলাম ক্ষীর, ওই ক্ষীর এর উপরে দিয়ে দিচ্ছি। এইভাবে পাটিসাপটা পিঠার মতন করে এগুলো মুড়ে নিচ্ছি। এই টিফিন একবার যাকেই বানিয়ে দেবেন সেই কিন্তু খুব মজা করে খাবে আর বারবারই আবদার করবে এটা আবারও বানিয়ে দেওয়ার জন্য। অনেকেই এটা খিরসা পাটিসাপটা হিসেবে হয়তো চেনেন, তবে আমি এটা মাঝে মাঝেই বাড়িতে বানিয়ে থাকি, আমার ভীষণ ভালো লাগে খেতে, সাথে আমার পরিবারের সকলের খুব পছন্দের। এই সময় হালকা তেল বা ঘি দিয়েও এটা ভেজে নিতে পারেন, আর না ভেজেও এটা তৈরি করতে পারেন, তাও খেতে ভীষণ ভালো লাগে। আর দেখে আশা করি বুঝতেই পারছেন এগুলো তৈরি করে নেওয়া কতটা সহজ আর কতটা নরম তুলতুলে তৈরি হয়েছে, খেতে ভীষণ ভালো লাগে। আর এই ক্ষীর ভরে দেওয়ার কারণে খেতে এতটা মজার হয়, একবার বানিয়ে নিন, সবার পছন্দ হবে, কথা দিচ্ছি। সাথে বাচ্চাদের টিফিনে বানিয়ে দিলে তারা তো ভীষণ মজা করে খাবে, বারবারই আবদার করবে এটা আবারও বানিয়ে দেওয়ার জন্য। এখনও যদি চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন আর এই ধরনের অনেক নতুন নতুন রেসিপি দেখতে চাইছেন, তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশান অন করে রাখবেন, তাতে আমার নতুন নতুন রেসিপির আপডেট সবার আগে পেয়ে যাবেন। এগুলো চাল দিয়েও বানিয়ে নিতে পারেন, সেক্ষেত্রে চালটা ভিজিয়ে রাখতে হবে। তবে ঝটপট যদি খেতে ইচ্ছে করে তাহলে এইভাবে সুজি দিয়ে বানিয়ে নিন, যা ভীষণ নরম তুলতুলে তৈরি হয় আর মাত্র কয়েক মিনিটের মধ্যে এটা তৈরি করে নেওয়া যায়, খেতেও খুব ভালো লাগে। সবগুলো এইভাবেই তৈরি করে নিয়েছি। দেখুন এগুলো দেখতে কতটা লোভনীয় হয়েছে, খেতে এতটা টেস্টি হয়েছে, সবার খুব পছন্দের হয়েছে আর বারবারই আবদার করে আমার কাছ থেকে এটা আবারও বানিয়ে দেওয়ার জন্য।
এবার দেখিয়ে দিচ্ছি আপনাদের ভেতর থেকে এটা কতটা পুড়ে ভরা হয়েছে আর খেতে কতটা মজাদার তৈরি হয়েছে।
ভীষণ নরম তুলতুলে, দেখে আশা করি বুঝতেই পারছেন। আর ভেতরটা একদম ক্ষীরে ভরা, খেতে খুব ভালো লাগে। এই নতুন রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে ভিডিওটিকে একটি লাইক ও শেয়ার ও চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আবারও দেখা হচ্ছে আপনাদের সাথে আরও একটি নতুন রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার সাথে শেষ অবধি থাকার জন্য অনেক ধন্যবাদ।